ঈদের সকাল, ঘুম ভাঙতেই আমিনের মনে এক অদ্ভুত উত্তেজনা। আজ ঈদ, সারা বাড়িতেই ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে। ঘুম থেকে উঠে দৌড়ে গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরল, মা ঈদ মোবারক। মা হাসি মুখে আমিনকে আদর করে বললেন, ঈদ মোবারক খোকা, আজ কিন্তু অনেক মজার মজার রান্না করেছি। তোমার পছন্দের পোলাও, মাংস, রোস্ট, জর্দা, সেমাই সব কিছু আছে। আমিন খুশিতে লাফিয়ে উঠল। নতুন জামা পরে হাত মুখ ধুয়ে নিল। নামাজ থেকে ফিরেই দাদা পকেট থেকে টাকা বের করে দিলেন, এই নাও আমিন, ঈদের সালামি। আমিন খুশিতে নেচে উঠল। বাবা, মা, চাচা চাচিও সালামি দিলেন। আজ যেন তার জন্য ঈদ আরো আনন্দের হয়ে উঠল। এরপর সবাই মিলে খেতে বসলো। টেবিল ভর্তি খাবার, গরম গরম পোলাও, মাংস, রোস্ট, নরম সুগন্ধি জর্দা, সেমাই আর মায়ের হাতে বানানো দই বোরহানি। আমিন খুব দ্রুত খেতে লাগলো। মা একবার বললেন, ধীরে খাও বাবা, সারাদিন তো সময় আছে। কিন্তু আমিন কারো কথা শুনল না। সে খেতে লাগলো, খেতেই থাকলো। এত সুস্বাদু খাবার ছাড়বে কেন? সকাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমিন শুধু খেতেই থাকলো। বিকেল হতেই আমিন চলে গেল বন্ধুর বাসায়। আমিনের বন্ধু রাহিম, রাহিমের মাও কিন্তু অনেক মজার মজার খাবার রান্না করেছেন। সেখানে গিয়ে আমিন নতুন খাবারের গন্ধ পেয়ে নিজেকে সামলাতে পারল না। সেখানে বসেও সে পোলাও, মাংস, ফিরনি, কাবাব খেয়ে নিল। রাহিম বলল, আমিন তুমি আস্তে আস্তে খাও, আবার বেশি খেও না, পেটে কিন্তু ব্যথা করবে। রাতের বেলায় খাবারের সময় আমিন বসলো টেবিলে। মায়ের রান্না এত মজার যে না খেয়ে থাকাই যায় না। কিন্তু খাওয়া শেষ হতেই আমিনের পেট মোচড় দিয়ে উঠল। উফ মা, আমার পেট ব্যথা করছে। সে কষ্টে কুকড়ে গেল। তার মাথা ঘুরছে, পেট ফাঁপছে। মা বাবা দুশ্চিন্তায় পড়ে গেলেন। বাবা তাড়াতাড়ি ডাক্তার ডাকলেন। ডাক্তার এসে আমিনের পেট পরীক্ষা করলেন। তিনি বললেন, তুমি আজ অনেক বেশি খেয়ে ফেলেছ, তাই না? পেটে গ্যাস হয়ে গেছে। অতিরিক্ত খাওয়ার কারণে তোমার শরীর অসুস্থ হয়ে পড়েছে। ঈদের আনন্দ উপভোগ করতে হলে সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। আমিন তখন বুঝতে পারল, আনন্দের দিন সুস্থ থাকাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অতিরিক্ত খেলে শুধু নিজেরই কষ্ট হয় না, পরিবারের সবাই চিন্তিত হয়ে পড়ে। সে মা বাবার দিকে তাকিয়ে বলল, মা, আমি ভুল করেছি, আর কখনো অতিরিক্ত খাবো না। যত মজার রান্নাই হোক না কেন, আমি এখন থেকে খুব অল্প অল্প খাবো, পরিমিত পরিমাণ খাবো। আমিনের কথা শুনে মা হাসলেন। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, ঠিক আছে, ঠিক বলেছ আমিন, পরিমিত খাওয়াই সুস্থতার চাবিকাঠি। সেই রাতে আমিন নিজের ভুল বুঝতে পারল। আমিন বুঝতে পারল, অতিরিক্ত খাওয়ার চেয়ে পরিমিত খেয়ে সুস্থ থেকে আনন্দ উপভোগ করাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।